আগামীকাল রাস পূর্ণিমা। নবদ্বীপে মায়ের দুই রূপ, bhadrakali এবং ভদ্রাকালী। নবদ্বীপ চারিচারা বাজারের ভদ্রাকালী মা, যার রূপের নেই কোনো তুলনা। আগামীকাল রাস পূর্ণিমায় পুজো হবে মায়ের। প্রস্তুতি প্রায় শেষের দিকে। আগামীকাল এই জায়গার পরিবেশ থাকবে অন্যরকম। পুজোর সমস্ত আয়োজনের সাথে সাথে থাকবে ভোগের আয়োজন। আর এখানকার ভোগ সাজানোর বিষয়টি একটু অন্যরকম, যা আর অন্য কোথাও দেখা যাবে না। এখানকার মূল আকর্ষণই হলো ভদ্রাকালীর ভোগের দর্শন, যা আগামীকালের ভিডিওতে অবশ্যই দেখা। এবারে দর্শন করো মা bhadrakali মা। নবদ্বীপ হরিসভা পাড়ার bhadrakali মা। পোড়ামাতলার খুব কাছেই এই মা। মায়ের অপরূপ রূপ দর্শন করতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে। নবদ্বীপ রাসের বিশেষ আকর্ষণ আড়ং, আর আড়ংয়ে bhadrakali মায়ের শোভা আরও বৃদ্ধি পায়। সকলের আমন্ত্রণ রইল নবদ্বীপে, এসে যাও, এসে রাস দেখে যাও। আশা করি খুব ভালো।
আমরা আমি সকলকে এই শুভ।